Hello friend, simple cuisine বাংলায় সবাইকে স্বাগত। আমি আলেয়া, আজকে তোমাদের সঙ্গে একটা কুকিং ব্লগ শেয়ার করছি। আজকে মঙ্গলবার।
হাজব্যান্ডের অফিস আছে, তাই সকাল সকাল রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। সবজিগুলোকে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি, আর অন্যদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এক ফুট হয়ে গেছে, গ্যাস ওভেনটা বন্ধ করে এখন বসিয়ে রেখেছি। 2-3 দিন একটু অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, বাড়িতে একটু কম থাকা হচ্ছিল, রান্নাবান্নার দিকে তেমন সময় দেওয়া হয়নি। আর সেজন্য ফ্রিজের মধ্যে পটলগুলো কয়েকদিন ধরে থেকে একটু হলুদ হলুদ হয়ে গেছে। তাই ভাবছি আজকে পটলগুলো দিয়ে কোনো সবজি বানাবো না, পটলগুলো একটু ভর্তা বানিয়ে নেব। তার জন্য আমি পটলের দুটো সাইড কেটে এর গাটাকে আমি জাস্ট চেঁচে নিচ্ছি। পটল দেখবে একটু বেশি পেকে গেলে ওই পটলের বীজগুলো শক্ত হয়ে যায় ঠিকই, কিন্তু পটলগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, আর সেই পটলগুলো দিয়ে ভর্তা বানালে খেতে ভীষণই ভালো লাগে। পটলের খোসাটা আঁচড়ে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে জল ঝরতে দিলাম। এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাকি সব সবজিগুলো কেটে নিয়েছি, আর ঝিরিঝিরি করে আলু কেটে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, আর জলটাকে ঝরিয়ে নিয়েছি। রান্নার জন্য সমস্ত কিছু কাটা ভাটা রেডি হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে নিলাম 2 পলা সর্ষের তেল, আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি ছোট ছোট এই বড়িগুলোকে ভেজে নিচ্ছি। এই বড়িগুলো দেখবে এই ধরনের সবজি রান্নাতে দিলে বেশ ভালো লাগে, আর যেহেতু ছোট সাইজের তাই ভাঙার প্রয়োজন পড়ে না, খেতেও বেশ ভালো লাগে। ভাতটা এখন একটু শক্ত আছে, আরও কিছুক্ষণ হবে, এটা এদিকে ফুটতে থাক। আর এদিকে দেখো আমার বড়িগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে রাখলাম। এবারে ওই কড়াইতেই দিয়ে নিচ্ছি আরও এক পলা মতো তেল। বড়ি যেহেতু সমস্ত তেলটাই টেনে নিয়েছে তাই এক পলা তেল দিলাম। আর তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন কাঁচা লঙ্কা। পেঁয়াজ দিয়েছি অল্প করে, পেঁয়াজটা একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি, খুব একটা লালচে বর্ণ ধরাবো না। পেঁয়াজটা একটু ভাজা হলে তার মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকেও একটু নাড়াচাড়া করে নিয়ে বাদবাকি সব সবজি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো হলুদ গুঁড়ো। এই ধরনের মিক্সড ভেজ টাইপের সবজিতে খুব কম পরিমাণ হলুদ গুঁড়ো লাগে। দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনের গুঁড়ো। জিরের গুঁড়োর ব্যবহার কিন্তু একেবারেই করা যাবে না এই সবজিতে, খেতে ভালো লাগবে না। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা সবজির সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে বসিয়ে রাখলাম। তাতে করে সবজি থেকে জল বেরিয়ে আসবে, আর ওই জল দিয়েই সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এরপরে পটলগুলো গ্রিল করবার জন্য গ্রিল মেশিনটা আমি একটু রেডি করে রাখলাম। পটল গ্যাসেই পোড়ানো যায়, তবে গ্যাসে পোড়ালে পটলগুলো দেখেছি ভালোভাবে সিদ্ধ হয় না, সেজন্য আমি গ্রিল মেশিনটা যেহেতু হাতের কাছে আছে তাই ওটাই ব্যবহার করব আজকে। অল্প একটু জল দিয়ে দিলাম, আর এদিকে বড়ি যেগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করলাম, আর তারপরে আবারও ঢাকা চাপা দিয়ে বসিয়ে রাখলাম। এভাবে করে সবজি রান্না করলে সবজির যেমন ফুড ভ্যালু পুরোটাই বজায় থাকে, আর তেমনই সবজি খেতেও ভালো লাগে এভাবে করে করলে। আর বেশি ভাজাভাজি বা নাড়াচাড়া করে করলে সবজির ফুড ভ্যালু কিন্তু অনেকটাই কমে যায়, আর তেলও সেক্ষেত্রে বেশি লাগে। কম তেলে রান্না করতে চাইলে তোমরা এই প্রসেসে রান্না করে দেখতে পারো।
এদিকে আমি পটলগুলোকে গেঁথে নিচ্ছি, যেগুলো আগের থেকে আঁচড়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলো স্টিকের মধ্যে গেঁথে নিলাম আর এখন সেঁকে নিচ্ছি, মানে পুড়তে দিয়েছি। আর যে বারবিকিউয়ের বাকি জায়গাটা ফাঁকা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা আম। এগুলো গ্রিল করে আমি শরবত বানাবো, মানে আম পোড়ার শরবত আর কি বানাবো। দুটো কাঁচা লঙ্কাও আরও অন্য একটা স্টিকের মধ্যে গেঁথে নিলাম। এই লঙ্কা দুটো আমি পটল ভর্তাতেও ব্যবহার করতে পারি, আবার আমের যে শরবত বানাবো সেটাতেও ব্যবহার করা যাবে। এগুলো সব রেডি হতে থাক। আর ওদিকে আমার ভাতের ফ্যান কিন্তু ঝরানো হয়ে গেছে। দিনের শুরুটা প্রত্যেক দিনই আমার একটু ব্যস্ততার মধ্যেই হয়, যেহেতু সকালের দিকে রান্নাবান্নাটা করি আর চেষ্টা করি পুরো রান্নাটাই সকালে কমপ্লিট করে রাখার, যাতে পরের দিকে আর রান্নাঘরে আমাকে খুব বেশি বার যেতে না হয় বা রান্নাবান্না নিয়ে ভাবতে না হয়। প্রত্যেক দিন তোমাদের সঙ্গে কিছু না কিছু ভিডিও শেয়ার করি, আর সেগুলোর জন্য তো ব্যাকগ্রাউন্ডে বেশ কিছু কাজ থাকে যেগুলো অনস্ক্রিন দেখা যায় না বা বোঝাও যায় না। ভিডিও বানানো, ভিডিও এডিট করা এবং সেটাকে প্রেজেন্টেবল করে তোলা। তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তারা আমার কথাগুলো নিজেদের সঙ্গে খুব ভালোভাবে রিলেট করতে পারছো আশা করি। তো এই সমস্ত কাজগুলো থেকেই যায়। এদিকে দেখো আমগুলো শেষের দিকে অ্যাড করলেও আমটা আগে পোড়ানো হয়ে গেছে, আর সেই সাথে কাঁচা লঙ্কাগুলোও রেডি হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিলাম। আর পটলগুলোকে এখন আমি উল্টে দিলাম। এই গ্রিল মেশিনটায় পটল পোড়ানো খুব ভালো হয়। আমি আলু, পটল, বেগুন সমস্ত কিছু পুড়িয়ে দেখেছি, সমস্ত কিছুই খুব ভালোভাবে রেডি হয় আর খেতেও ভীষণই ভালো লাগে, একদম চুলার মতো হয় গন্ধটা, তো স্মোকি ফ্লেভারটা এসে যায়। সব কিছু একসাথে একটা গামলার মধ্যে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম, তাতে করে আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর একদম সফট থাকবে। এদিকে একটা বাসনের মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা আমি এখানে পরিমাণে কম নিলাম, কারণ দুটো লঙ্কা যে পুড়িয়ে রেখেছিলাম ওই লঙ্কা দুটো আমি ভর্তাতেই ব্যবহার করব। নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ। কাঁচা লবণ খুব একটা বেশি খাওয়া ভালো না, ওই জন্য যে পরিমাণ লাগবে একটু কম দিলেও ক্ষতি নেই, কিন্তু বেশি যেন লবণটা অ্যাড করো না। তারপরে যে পটলগুলো পুড়িয়ে রেখেছিলাম সেগুলো নিলাম, আর পটলের যে বেশি পুড়ে গেছে অংশগুলো সেগুলোর খোসাগুলো বাদ দিয়ে দিলাম। যেহেতু পটলটা আমি আগের থেকে আঁচড়ে নিয়েছিলাম তাই খোসা আর বাদ দিইনি, পুরোটা পোড়া পোড়া অংশগুলো বাদ দিয়ে নিলাম। এবারে পেঁয়াজ কাঁচা লঙ্কা একসাথে করে খুব ভালো করে চটকে নিচ্ছি লবণ দিয়ে। এই পর্যায়ে অনেকে তোমরা সর্ষের তেল ব্যবহার করো জানি, তবে আমি সর্ষের তেলটা শেষের দিকে অ্যাড করব, কারণ এই পেঁয়াজটা মাখানোর সময় না সর্ষের তেলটা যদি অ্যাড করা হয় পেঁয়াজটা অনেক স্লিপি স্লিপি হয়ে যায়, স্লিপ করে, ভালো করে মাখাতে পারি না। ওই জন্য সর্ষের তেলটা শেষের দিকে অ্যাড করবো। আর পটলগুলো চটকে নিচ্ছি, দেখো কেমন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একদমই নরম হয়ে গেছে। পটল ভর্তা তোমরা কে কীভাবে বানাও আমাকে জানিও। আমার পটল ভর্তা এরকমভাবে বানালে সেটা খেতে বেশি ভালো লাগে, তবে অনেকে দেখেছি বেটে সেই পটল ভর্তা বানায়, সেটাও খেতে ভালো লাগে। তবে তোমরা কেমনভাবে খেতে পছন্দ করো সেটা আমাকে অবশ্যই জানিও। আমিও তোমাদের রেসিপিটা অবশ্যই করে ট্রাই করবো, কমেন্টে জানিও পুরো রেসিপিটাই।
সব কিছু ভালো করে মাখা হয়ে গেলে তারপরে দেখো এখন আমি সর্ষের তেলটা অ্যাড করে নিলাম 3 পলা মতো, আর এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। পটল ভর্তা আমাদের রেডি, ইনফ্যাক্ট আমাদের সমস্ত কিছু রান্নাই রেডি। এদিকে দেখো বড়ি দিয়ে বরবটি আলু বেগুনের চচ্চড়ি খুব সুন্দরভাবে গামাখা গামাখা করে রেডি করে নিয়েছি। আর পটল ভর্তা তো দেখালাম আমি কেমনভাবে বানালাম, সেটাও একদম রেডি করে নিয়েছি। সেই সাথে আম কেটে নিয়েছি, আর এদিকে আমি মুসুরির ডাল এটাও করে নিয়েছি। ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয়নি, কারণ ভিডিওটাও অনেক বড় হয়ে যেত, আর আমি যদি সব কিছু ভিডিও দেখিয়ে বানাতাম তাহলে আমার রান্নাটাও হাজব্যান্ড অফিস যাওয়ার আগে আর কমপ্লিট করতে পারতাম না। কারণ এমনি নর্মাল রান্না করলে যা সময় লাগে তার থেকে ভিডিও বানালে অনেক বেশি সময় লেগে যায়, কারণ ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক করা থেকে শুরু করে বাদ বাকি সমস্ত কিছু ভিডিওতে দেখানো, আবার অনেক সময় ভুলেও যায় ভিডিওতে হয়তো দেখাতে। মশলা দিয়ে দিয়েছি, তারপরে মনে পড়লো এই যা এটা তো ভিডিওতে দেখানো হয়নি। আশা করি তোমাদের সঙ্গে এই ধরনের মিস্টেকগুলো হয়ে যায়, ছোটো বড় কিছু ভুল। তবুও যেহেতু রান্না করতে ভীষণ ভালোবাসি এবং রান্নার ভিডিও বানাতেও খুব ভালোবাসি, তাই দুটোই ভালোবাসার জিনিস একসাথে করতে খুব একটা বেশি অসুবিধা হয় না, যদিও মাঝে মধ্যে আবার গ্যাপ পড়ে যায়। ভাতটা আমার বেড়ে নিচ্ছি, নিয়েছি দুরকম সবজি। ভাতটা যেহেতু খুবই গরম তাই বাটি চাপা দিয়ে আর নিইনি, থালাতে ছড়িয়ে নিলাম, নাহলে গরম খেতে অসুবিধা হবে। একটা বাটির মধ্যে নিলাম মুসুরির ডাল, এটা পেঁয়াজের ফোড়ন দিয়ে বানিয়েছি। আর সেই সাথে এটা ছোট্ট বাটির মধ্যে নিয়েছি আমড়ার টক, একদম কচি কচি আমড়া একটু গুড় দিয়ে বানিয়েছি আমড়ার টক, এটা এই সিজনে খুবই ভালো লাগে। শেষে আম তো রয়েছে। এই ছিল আমার আজকের কুকিং ভ্লগ, তোমাদের কেমন লেগেছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।